VROMON PRIO RASEL page থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের প্রকৃতির মাঝে নিয়ে আসলাম। আল্লাহর সৃষ্টি গাছপালা কতই না সুন্দর। এই পড়ন্ত বিকেলে চারদিকের প্রকৃতি নিস্তব্ধ, রোদের ঝলকানি হাসি খুশি করছে। আপনারা প্রকৃতির মাঝে হারিয়ে গেলে সবারই মন ভালো লাগে। দেখুন প্রকৃতি কতই চমৎকার, গাছপালা, গ্রামের বনাঞ্চল খুবই চমৎকার, নিস্তব্ধ প্রকৃতি। আম গাছে ফুল এসেছে, কিছু কিছু গাছে আমের গেটুই হয়েছে, কিছু গাছে নতুন পাতা আগমন ঘটেছে। বিভিন্ন ফসলের ক্ষেত, এগুলো গবাদি পশু বা তৃণভোজী পশুদের খাবার। এটি একটি পেঁয়াজের মাঠ, এটা পেঁয়াজের ফুল। কৃষক ভাইরা এটা পেঁয়াজের ফুলকে আদর করে কালো স্বর্ণ বলে ডাকে। কালো স্বর্ণ বলার পিছনে একটা কারণ আছে। এই পেঁয়াজের ফুল একটা অর্থকরী ফসল, প্রচুর দাম হয়, এটাকে কালো স্বর্ণ বলে আখ্যায়িত করা হয়েছে।
এই ফুল থেকেই চারা হবে এবং সেই চারা থেকেই পেঁয়াজ হবে। দেখুন কালো স্বর্ণ কত চমৎকার। আল্লাহ তাআলার সৃষ্টি খুবই চমৎকার। দিগন্ত জোড়া মাঠ, রোদের ঝলকানি, মেঠো পথ, খুবই চমৎকার। এখন পেঁয়াজের মৌসুম, তাই ম্যাক্সিমাম জমিতে এখন পেঁয়াজ চাষ করা হয়েছে। খুবই চমৎকার পেঁয়াজ হয়েছে। দেখুন গ্রাম বাড়ির পাশে একটি গাছপালা মণ্ডিত জঙ্গল টাইপের বিভিন্ন প্রকারের গাছপালা এখানে আছে। মেহগনি গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ, বিভিন্ন প্রকার গাছ এখানে আছে। দেখুন খুবই চমৎকার। দূর দিগন্তে কৃষক ভাইরা কাজ করছে। কতগুলো সাদা কবুতর উড়ে যাচ্ছে। দেখুন খুবই চমৎকার। গ্রামের দৃশ্যগুলো সবসময় ভালো লাগে। আপনাদেরকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে VROMON PRIO RASEL page এখানেই শেষ করছি। আবার নতুন কোনো জায়গায় দেখা হবে ইনশাল্লাহ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেন আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।